আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। একটা কথা আপনাদেরকে বলি, আসলে প্রতিদিন আমরা কিন্তু ওমান সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে আমরা দেওয়ার চেষ্টা করি। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, জিজ্ঞেস করেন, ভালো কমেন্ট, খারাপ কমেন্ট সব কিছুই আমরা কিন্তু দেখি। মূলত আমরা চেষ্টা করছি ওমানের বিভিন্ন ধরনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা প্রতিনিয়ত, ঠিক আছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা তো প্রচুর বাংলাদেশি আছি যারা ওমানে এখন ঢুকতে চাচ্ছি, কিন্তু কথা হচ্ছে ভিসাটা আদৌ খুলছে না কেন? আমরা কিন্তু প্রায় মাসখানেক আগে দেখেছিলাম যে ওমানের এম্বাসিতে কর্মরত যারা আছে তার ভিতরে একজন প্রতিনিধি কিন্তু আমাদেরকে আশ্বাস করেছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে বাংলাদেশ থেকে খুব শীঘ্রই কর্মী মূলত নেওয়া হবে। পাকিস্তানিদের জন্য ভিসা কিন্তু খোলা, পাকিস্তানিদের জন্য কিন্তু ভিসা বন্ধ ছিল, আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু বন্ধ করে দিয়েছিল। পাকিস্তানিরা এখন ঢুকতে পারছে, তাদের জন্য ভিসা বেশ কিছু ক্যাটাগরিতে ওপেন করেছে, বাংলাদেশিদের জন্য কেন নয়? দেখেন, প্রথমত আমি বলি বাংলাদেশিদের আসলে সমস্যাটা কোন জায়গাতে। দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি একেবারেই কিন্তু ভালো না, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম বিষয়। আর একটা দেশে যখন কোনো ধরনের আসলে স্থায়ী সরকার না থাকে তখন কিন্তু একটা সমস্যা হয়। বর্তমান সময়ে আমাদের এখন অস্থায়ী সরকার, এই সরকার কখন আসলে আছে কখন নেই এর কিন্তু ভাই কোনো ঠিক নেই। এই সরকার এখন কিন্তু আপনার ওই দ্বিপাক্ষিক চুক্তি বা যে সম্পর্কের বিষয় আশয়গুলো আছে, বিভিন্ন ধরনের ব্যাপার থেকে থাকে বাহিরের দেশের সাথে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের চুক্তি থেকে থাকে, ইনি কিন্তু এগুলা কিন্তু করবে না। তো আমরা বিভিন্ন মাধ্যম থেকে যতটুকু জানতে পারছি, অনেকেই বলছে যে বর্তমান সময়টাতে এখন যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে মূলত কোনো ধরনের একটা স্থায়ী সরকার আসছে ততক্ষণ পর্যন্ত ওমানের ভিসাটা খুলবে না। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার না, ঠিক আছে। এটা এটা এর এর জন্যই কি লেট হচ্ছে নাকি আপনার ওমানের কাজের ভিসাটা ওপেন করা, এটা কিন্তু ক্লিয়ার না আমাদের মাঝে, ঠিক আছে। এবং বাংলাদেশ থেকে যারা দেখা যাচ্ছে এজেন্সি আছে তারাও কিন্তু চেষ্টা করছে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন মানে কলাকৌশল করে আপনার হচ্ছে এই ওমানের ভিসাটা কিভাবে খোলা যায়, যেহেতু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, অনেক ক্লায়েন্ট তাদের কাছে পাসপোর্ট টাকা পয়সা দিয়ে বসে আছে, যেতে পারছে না, ঠিক আছে, অনেকেই আছে হয়তো। তো এভাবে কিন্তু আসলে চলে না। এখন দেখা যাচ্ছে যে ওমানের যে শ্রম বাজার, এটা কিন্তু আমাদের বাংলাদেশের রেমিটেন্সের একটা বড় খাত। আর বুঝতেই পারছেন, রেমিটেন্স যদি বাংলাদেশে না আসে এক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশটা অচল মানে হয়ে যাবে একটা সময়তে। আর বর্তমান সময়টা বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বিরাজ করেছে, বিভিন্ন দেশের যে প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু স্ট্রাইক করছে, বিভিন্ন দেশের যে প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু টাকা পয়সা পাঠাতেও এখন কিন্তু মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভুগছে বা টাকা পাঠাচ্ছে না। বুঝতে পারছেন বাংলাদেশের সাথে আসলে কী ধরনের সমস্যা চলছে এখন প্রবাসীদের, ঠিক আছে। তো যাই হোক, এখন ওমানের ভিসা খোলার ব্যাপারে আমরা যতটুকু আপনাদেরকে বলতে পারি বা আশ্বস্ত করতে পারি, হয়তো ইনশাল্লাহ 26 সালে আপনার হচ্ছে নতুন করে আপনার এই ভিসার যে কার্যক্রমটা সেটা ওপেন হতে পারে। তবে এটা 100% ভাবে বলা যাচ্ছে না যে আপনার ওমানের ভিসাটা, সাধারণ কাজের ভিসাটা আপনার হচ্ছে 26 সালের প্রথম দিকে খুলে দিবে। আবার দেখা যাচ্ছে যে নাও খুলতে পারে। আবার দেখা যাচ্ছে যে নতুন সরকার আসছে, তারপরে সরকারের সাথে দ্বিপাক্ষিক চুক্তিতে বসেছে, তারপরে দেখা যাচ্ছে একটা সিদ্ধান্ত তারা নিল বৈঠকের পরে, এভাবেও কিন্তু হতে পারে। তবে ভাই 100% কোনোটাই কনফার্ম না, এখন পর্যন্ত এভাবে বলা যাচ্ছে না, ঠিক আছে। এখন বাংলাদেশের পরিস্থিতি মনে করেন যে তালগোল উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক আছে, এখন কখন কি হয় কিছুই বলা যায় না। তো যাই হোক, তারপরেও আমরা আপনাদের মাঝে চেষ্টা করব এই ওমানের বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত দেওয়ার জন্য। যাই হোক, যদি ওমান সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।